যে যেমন কর্ম করবেন তার সেরকম ফল হবে। একটা দামি কথা আপনাদের বলে দিই, একটা স্বামীর আয়ু তার স্ত্রীর জন্য কমে যদি স্ত্রী তিনটে নিয়ম পালন করে, তিনটে কাজ যদি কোনো স্ত্রী করে তবে তার স্বামীর আয়ু কিন্তু কমে যায়। বলবো না, বাদ দিয়ে দেবো, না বলাটাই ভালো, পর এক বছর এসে ভুলে যাবো। বাবারে কি আগ্রহ করে শুনছে। আর যারা দাদা ভাইরা বসে তবে বলুন বলুন, একবার দেখতে পেলেই বলবো তুমি কি করছো। আমি একটু বলে দিই, প্রথম নিয়মটা হচ্ছে যে পতির মায়েরা, স্বামীর আগে যদি কোনো নারী খায় তবে তার পতির আয়ু কমে যায়। না না, বাড়িতে থাকাকালীন স্বামী আছে বাইরে, আপনি এখানে আছেন, আপনি আগে খেতে পারেন, হতেই পারে। তবু অনেক অনেক মেয়েরা আছে দেখবেন, কিছু মনে করবেন না, স্বামী আছে বোম্বেতে, এখানে স্ত্রী দেখবেন আগে জিজ্ঞেস করে তুমি খেয়েছো গো, বলে হ্যাঁ খেয়েছি, আচ্ছা ঠিক আছে কোনো অসুবিধা, তারপর খাই। কিন্তু এরা পতিব্রতা নারী। আবার দেখবেন অনেকে দেখবেন আছে কিরকম, স্বামী বোম্বেতে আছে, হাড় খাটুনি খাটছে, সারাদিন পরিশ্রম করছে স্ত্রীকে ভালো রাখার জন্য, এ আমরা এসি রুমে ঘুমাচ্ছে, আর স্বামী ফোন করে বলছে খেয়েছো, চুপ করো, খালি খেয়েছে, তোমার কি হলো, দুপুরবেলায় ফোন। মায়েরা, স্বামী যখন ফোন করলো, এত কষ্ট করে রোজগার করে এসিতে শুয়ে দিয়েছে, তখন চুপ করো, ফোন করছো কেন? আর কিছুক্ষণ পরে আবার একটা ফোন বেজে উঠেছে, আহ কি ডিজাইনের, তার মানে বুঝতে পেরেছেন কি বাঁকানি ফোন এরকম, তার মানে বুঝতে পেরেছেন অন্য লোকের ফোন এসেছে। মানে কি বলুন তো, একজনের খাচ্ছে আর একজনের সঙ্গে আর বলার দরকার নেই, কথা বলছে, কিছু মনে করবেন না। এরকম যদি হয় তাহলে আয়ু, জোরে বলুন, স্বামীর আয়ু কমে যাবে। তিন দু নম্বরটা কি, স্বামীর নাম নিতে নাই, স্বামীর নাম ধরে ডাকতে নাই, স্বামীর নাম ধরে ডাকতে নাই। আপনাদের এখানে তো নাম ধরে না, এটা আমি জানি, কিন্তু আমাদের দিকে কোনো মেয়ে তার স্বামীকে, শ্বশুর মশাই বসে আছে, শাশুড়ি মা বসে আছে, আর কি বলে, এই তাপস ডিজাইনের ডাকছে, যেন ঠাকুমার নাতিকে ডাকছে না। হ্যাঁ, শ্বশুর মশাই শাশুড়ি মা বসে আছে আর এই তাপস বলে ডাকছে। আমাদের আগেকার যুগে নিয়ম ছিল, আমার কাকিমাকে দেখেছি, আমার কাকিমা আমার আমার কাকুর নাম একরকম ছিল, তো কাকিমাকে একটা মেয়ে জিজ্ঞেস করছে তোমার স্বামীর নাম কি গো, ওই যে সেই পক্স হয় না, পক্স, পক্স মানে বসন্ত আর কি, মানে বলছে না, বলছে যে পক্স হয় না পক্স। আবার আবার একদিন জিজ্ঞেস করছে আরেকজন মেয়েকে, হ্যাঁ গো তোমার স্বামীর নাম কি? তো আগেকার মায়েরা বলছে ওই যে ডাল তৈরি করলাম, সবজি তৈরি করলাম, আর রিমির বাবাকে একটু ভেজে দিলাম, মানে পটল, পটল মানে পটল ভেজে দিলাম, রিমির বাবার নাম করলো আর কি, রিমির বাবার ভাজা করে দিলাম।
পটল,
মানে তবু বলছে না যে আমার স্বামীর নাম পটল, বলছে রিমির বাবাকে একটু ভেজে দিলাম, মানে মানে আগেকার যুগে কিন্তু বলতো। তাহলে স্বামীর নাম করতে নাই। Hare Krishna মায়েরা। আর তিন নম্বর কি বলুন তো, পিঠে চুল কাট, বাবারে, মেয়েদের চুল কাটতে নাই যদি কোনো নারী, আমি বলি নাই, পরিষ্কার কথা, শাস্ত্র বলছে। এবার যারা কাটাকাটি করছেন তারা বলেন সব জায়গায় ভালো করলো, এক জায়গায় বদনাম করে দিয়ে চলে গেলো, ওটা ঠিক করলো না কিন্তু। তো জেনে নিন, এখন এই যে চুল যদি কেউ কাটে, আমার মাকে জিজ্ঞেস করুন তো সামনে বসে আছে চুল কেটেছে কিনা, আর অনেক মায়ের আছে জিজ্ঞেস করুন চুল, এখন দেখবেন চুল কাটছে কিরকম, U cut, bob cut, V cut, C cut, গোষ্ঠীর পিন্ডি কাট, মানে কত রকমের কাট চলছে, তারপর শেষে আবার ন্যাড়া কাট হয়ে যাবে আর কি। তো কিছু মনে করবেন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনারা কাটুন, কিন্তু শাস্ত্র বলছে, আমি ওটা বললাম যে চুল যদি কেউ ছোট করে মানে একটুও যদি কাটে তাহলে কিন্তু স্বামীকে অপমান করা হয়, স্বামীর আয়ু কমে যায়। যদি আপনার পতিব্রতা সত্যি হন তাহলে এই কথাগুলো রাখবার চেষ্টা করবেন, নিশ্চয় আপনাদের মঙ্গল হবে। আমি বলে গেলাম, আপনারা করবেন কি না করবেন আপনাদের ব্যাপার। আমাকে তমালবাবু যখন বায়নার কথা বললেন, আসলে কি জানেন, সে আমি আশ্বিন মাস থেকে বেরিয়েছি, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁচিশ দিন গান গাইতে হয়, বাকি দিনগুলো বাড়িতে থাকার সুযোগ পাই। সেই সুযোগে এনারা মাঝে মাঝে ডাকেন, তাই আমাদের আসতে হয়। এই সময় মনে হচ্ছিল যেন একবার রেস্টে থাকলেই ভালো হয়। বাড়ি থেকেও বলে, ভক্তরাও বলে একটু রেস্ট নিন, এত চাপ নেবেন না। কিন্তু আপনাদের চাপে, ভক্তের চাপে এখন আমাকে যেতে হয়। আমি আগামী ভাদ্রতে ভেবেছিলাম ছুটি পাবো, তাও নয়, ফ্লাইটে আমাকে ত্রিপুরা যেতে হবে। একটা কৃষ্ণ বাড়ি, বিরাট মহারাজজির মন্দির আছে, সেই মন্দিরে আমি গত দু বছর গেছি, আবার এবছর যাবো। ওখানকার ভক্তরা বলেছেন আপনি যতগুলো দল করবেন করবেন, কিন্তু এনাকে আমাদের চাই, তিন দিন করুন, এনাকে একটা দিন করুন। তো ওনার আহ্বানে আমি একটা দিন ফ্লাইটে করে ওনার ওখানে কীর্তন করতে যাব। তা আপনাদের কাছে নিবেদন রইল, ভাদ্র মাসেরও প্রচুর জায়গায় গান আছে, ছাড়ছে না ভক্ত, কিছু মনে করবেন অনেকে বলে টাকার জন্য ছুটে ছুটে চলে যাচ্ছে। না না, ভক্তের একটা আহ্বান থাকে। এমন কিছু ভক্ত আছে যারা বললে আমরা অহংকারের কথা বলতে পারি না। ডেট থাকলে আমরা বলবো, ডেট না থাকলে পরিষ্কার বলবো, কিন্তু ভক্তি স্বরূপ বলবো। আমাদের কাছ থেকে আপনারা শিখবেন। আমি যদি খারাপ আচরণ করি আমার কাছ থেকে কি শিখবেন আপনারা? আমার আচরণটা ভালো হতে হবে, আমার ফোনের কথাগুলো ভালো হতে হবে। আমার শুধু হরিবাসরা আমার আচরণ ভালো থাকলে হবে না, আমাকে যখন ফোনে কথা বলবেন তখন আমার আচরণ ভালো থাকতে হবে। আমি আপনার সঙ্গে আচরণ খারাপ করবো মেনে নেবেন না আপনি, আপনার ওখানে এক রূপ এখানে এক রূপ, তা মানবো না। আমাদের একই রকম হতে হবে। আপনারা আপনাদের কাছ থেকে শিক্ষা পাবেন। আমাকে অনেকে বলে আপনি তো মানুষের জীবন গড়ার কথা বলেন, মানুষকে চলার পথ শিখিয়ে দিন। আপনাকে ঠিক থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, একবারে মান্যতা মেনে নিতে হবে। আমি আপনাদের বলি, মন দিয়ে শুনুন, বিষ্ণুপ্রিয়া আপনারা সারাদিনের মাথায় তিনবার খান, বিষ্ণুপ্রিয়া কবার খেত? একবার। সকাল থেকে সন্ধে পর্যন্ত হরিনাম করতো, একটা করে ধান খুঁটে একটা করে চাল বের করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকাল থেকে সন্ধে পর্যন্ত যে কটা হরিনাম কুটিতে চাল হতো, গঙ্গা থেকে জল এনে একবার প্রসাদ পেত। এরই নাম বিষ্ণুপ্রিয়া। অনুভব করবেন, কীর্তন শোনা নয়, অনুভব করতে হবে। মেয়েটার বয়স কত? চোদ্দ বছর। ওই মেয়েটা কি করছে, আমরা কি করলাম, জগৎকে কি শিক্ষা দিলাম? তাকান ওই চোদ্দ বছরের মেয়েটাকে, তাকান মায়েরা। নিমাই যখন সন্ন্যাসের পর একবার অদ্বৈতের বাড়িতে এলো, নিত্যানন্দ বলল, নিমাই বাড়ি ফিরে চল। নিমাই বলল, দাদা যে একবার সন্ন্যাস নেই সে বাড়ি ফিরে যায় না। তবে আমার মায়ের যদি দেখবার ইচ্ছা হয়, আমার মাকে তুমি এখানে আসতে বলো অদ্বৈতের বাড়িতে। নবদ্বীপের মেয়েদেরকে বলো, যারা আমার ভক্ত আমাকে দেখতে আসবে সবাইকে আসতে বলো, একজন যেন আমার কাছে না আসে। কে? বিষ্ণুপ্রিয়া। নিত্যানন্দ ছুটে গিয়ে বলো, শচীমা, নিতাই আমার নিমাই এসেছে। হ্যাঁ গো, অদ্বৈতের বাড়িতে চলো দেখ। হে প্রিয়া, প্রিয়া শুনেছিস নিতাইয়ের মুখে আমার নিমাই এলো রে, অদ্বৈতের বাড়িতে চল, ভালো করে সেজে নে, অনেকদিন তো তুই কষ্টে ছিলি, চল চল একবার চল। বিষ্ণুপ্রিয়া আলু থালু কেসে সেজে বহুদিন পরে চোদ্দ বছরের মেয়েটা স্বামীকে দেখবে বলে ঘর থেকে পাগলের মতো বেরোচ্ছে। আর যেই না বেরিয়েছে অমনি নিত্যানন্দ হাত আগলে বলল, শচীমা সবাইকে যেতে বলেছে, বিষ্ণুপ্রিয়াকে যেতে বলে না।
চোদ্দ বছরের মেয়েটা বারান্দাতে আছাড় খেয়ে পড়ল। প্রভু তুমি সবাইকে ডাকলে, আমায় ডাকলে না। ঠিক আছে, আমি তোমার কাছে যাব না, আমি বুঝতে পেরেছি গো, ভক্ত যখন ভগবানকে ভালোবাসে, ভগবান তখন ভক্তের মাথায় বিরহের বোঝা চাপিয়ে দেয়। কোনো ভক্ত যদি সেই বিরহের বোঝা মাথায় নিয়ে একবার ভগবানের চরণ প্রান্ত পর্যন্ত যেতে পারে, তাকে ভগবানের দাস হতে হয় না, ভগবান তার দাস হয়ে যায়। আমি যাব না, না আমি যাব না। কত প্রেম দেখুন, না আমি যাব না, না। যেই না বলেছে না আমি যাব না, তখন লক্ষ্য করুন নবদ্বীপের মেয়েরা সবাই নিমাই নিমাই বলে ছুটে যাচ্ছে, সমস্ত মেয়েরা নিমাই নিমাই বলে ছুটে যাচ্ছে, আর শচীমাতাও যাচ্ছে। সঙ্গে সঙ্গে নবদ্বীপের মায়েরা, মেয়েরা মেয়েদের শত্রু চিৎকার করে বলছে, প্রিয়া, বলে কি প্রভু সবাইকে ডাকলো, তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীন আছে কজনা? বিষ্ণুপ্রিয়া চিৎকার করে বলে উঠলো, আমাকে ভাগ্যহীনা বললি? তবে আমার মতো ভাগ্যবতী আছে কজনা? বলে কেন তোর আমাকে ভাগ্য, এ প্রিয়া প্রভু সবাইকে ডাকলো, তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীনা আছে কজনা? বিষ্ণুপ্রিয়া চোখের জল মুছে বলল, আমাকে ভাগ্যহীনা বলবি না, আমাকে ভাগ্যবতী বলবি। বলে কেন? যাকে দেখবার জন্য হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ। আমার মানুষকে দেখবার জন্য যদি হাজার হাজার মানুষ চলে যায়, তবে আমার মতো ভাগ্যবতী কজন?